একদম নতুন নতুন কালেকশন ভিউয়ার্স, দেখলেই মাথা নষ্ট।
জি,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির পাকিজার থ্রি পিস, 100% কোয়ালিটিফুল অর্গেন্ডি থ্রি পিস পাকিজার।
পাকিস্তানি, এই যে কালারটা দেখেন, রোজার ঈদে যে পাগল করে খাইছে, নাইরা কাট, সবচেয়ে হিট ডিজাইন এটা।
এখানে ফ্রি চলে না, কিন্তু থ্রি পিস বিক্রি হয় ডিসকাউন্ট অফারে।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে কমার্শিয়াল কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, ইউনিক এবং আপডেট। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন সাফা মনি বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মাওলানা মোহাম্মদ শামসুল আলম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশন সোনার বাংলা মার্কেট, 3 নম্বর গলি, মাধবদী।
মসজিদ রোড।
জি,
ওকে, আজকে কিন্তু আমাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখানো হবে ভিউয়ার্স। এখানে কমার্শিয়াল সব কালেকশন আপনারা পাবেন। এই সপ্তাহে যে আপডেট আছে নতুন তাই দেখাবো আপনাদেরকে। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে আজকে?
প্রথমে আমি ফেরদৌস লোন দিয়ে শুরু করলাম। এটা আমাদের কাছে এখন নতুন আসছে, নতুন আপডেট। এটা আমরা 330 টাকা।
মানে 330 টাকায় এই ডিজিটাল ফেরদৌস লোনের থ্রি পিসটা আপনারা দিচ্ছেন।
জি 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 ইনশাআল্লাহ
দেখতে তো সেই লাগছে। এটা তো জামা, ওড়না, সালোয়ার সব সুতি, সব সুতি হবে।
সব আছে। জি, সব সুতি, 1 নম্বর সুতি, ডিজিটাল লোনের ভিতরে।
আচ্ছা, মাত্র 330 টাকা। কালার ডিজাইন তো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি, আপনি এই যে কালার ডিজাইন, এই যে কালারগুলি দেখা দিতে পারেন, এই যে কালার সব আছে।
তো ভিউয়ার্স আমরা কিন্তু সব দেখাতে পারবো না, এক একটা ডিজাইনের চারটা পাঁচটা কালার থাকে, আমরা শুধু একটা করে ডিজাইন দেখাবো আপনাদেরকে। বাকি কালার ডিজাইন দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো ফেরদৌস লোনের।
হ্যাঁ,
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন, অনেক সুন্দর সুন্দর সুতির মধ্যে সেই মানের কালেকশন, মাত্র 330।
330, এটা কোরবানির ঈদের জন্য অফার।
কোরবানির অফার 330।
জি জি জি, এমনি 400 450 টাকা বিক্রি হয়।
এমনিতে কত থাকে দাম? আচ্ছা ওকে, তারপর আমরা কি দেখবো?
কালামকারী।
এরপর আমরা দেখতে যাচ্ছি কালামকারী।
জি জি,
তো ভিউয়ার্স, বহু আলোচিত একটা কালেকশনের নাম হচ্ছে কালামকারী, যা সারা বাংলাদেশ এখন চেনে। সারা বাংলাদেশে ভাইরাল এই কালামকারী থ্রি পিস, সুতির মধ্যে বিখ্যাত থ্রি পিস। জামা এবং ওড়না দুটোই আপনাদেরকে সামনাসামনি খুলে দেখাচ্ছি। 100% রং কস গ্যারান্টি হবে।
100% রং কস গ্যারান্টি। এটা আমরা 500 টাকা 520 টাকা বিক্রি করি। আজকে কোরবানি ঈদের অফারের জন্য আমরা 400 টাকা দিলাম।
400 টাকা দেবেন।
জি, 400।
400 টাকায় কালামকারী ফ্রি সাইজের। এটার মধ্যে কালার ডিজাইন কেমন হবে?
জি, কালার ডিজাইন যদি 20 টাকা কালার চাই তাও দিতে পারবো।
এত কালার, এত ডিজাইন রয়েছে,
ওই কালার দেখা দেন, ওখানে কালারগুলো সব আছে, নিজের পেটিগুলো দেখা দেন।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার এখানে রয়েছে ভিউয়ার্স, সব আমরা দেখাতে পারি না, দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। আমরা কালামকারী দেখতে পেলাম মাত্র 400 টাকায়। তারপর আমরা আরেকটা ডিজাইন দেখব।
কালামকারী আর এই দেখেন ডিজাইন, এই যে।
মাশাআল্লাহ, ডিজাইন তো এই সপ্তাহে পুরো চাঙ্গা, একদম নতুন নতুন,
জি ইনশাল্লাহ সব নতুন হিট কালেকশন, ঈদের জন্য নতুন হিট কালেকশন হবে।
একদম নতুন নতুন কালেকশন ভিউয়ার্স, দেখলেই মাথা নষ্ট।
জি,
এত সুন্দর সুন্দর ডিজাইন এই সপ্তাহে কালামকারীর মাত্র
400 টাকা।
400 টাকা করে বিগ অফার, 400 টাকায় কালামকারী থ্রি পিস।
জি আচ্ছা, তারপরে দেখেন এই কালারটা দেখেন, এটা ভিআইপি কালামকারী।
এটাও কালামকারী এক ফুলের।
জি, এই যে কালামকারী, এটা ভিআইপি চেনটানা।
কালামকারীর মধ্যে বলেছি অনেক জাত আছে, এটা হচ্ছে ভিআইপি কালামকারী ফ্রি সাইজের
জি জি, ফ্রি সাইজের ভিআইপি কালামকারী 470 টাকা।
470।
জি এটা,
400 টাকার পরে 470 টাকার কালামকারী দেখাচ্ছি, বুঝতেই পারছেন কাপড়ের মান কিন্তু ডিফারেন্ট হবে।
জি ওই যে বামসে উঠে একবার দেখা দাও মামা, ওই যে দেখেন কালারটা, এই যে।
এটাও আরেকটা ডিজাইন না?
জি জি জি, এটা আমাদের 4টা 5টা কালার হয়। কালার আরো
আপনার এখানে কালারগুলো সবগুলি সুন্দর। কালামকারীর ইউনিক কালেকশন, এগুলো মাত্র 470 টাকায়।
কালারটা ভাই 2 মিনিট একটু দেখা দেন, এই যে কালারটা ধরেন।
সব ইনটেক বান্ডেল হবে আপনাদের এখানে সেটিং।
জি জি সেটিং
ওকে,
ভাই। এইবার আসেন একটা নতুন design, Pakistani digital, Pakistani Pakistani.
digital printer Pakistani three piece, just wow,
এই যে কালারটা দেখেন, অনেক বড় Pakistani, Pakistani যত বড় মানুষ হোক, যত মোটা হোক লাগবে ইনশাআল্লাহ।
সবার হবে ফ্রি সাইজ।
জি, সবার জন্য ফ্রি সাইজ।
সহজ কথা বলতে গেলে ফ্রি সাইজ।
জি, কালারগুলো দেখ,
এই যে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এগুলো রঙের ব্যাপারে
রং গ্যারান্টি। ফুলটা দেখেন কত সুন্দর, মনে হয় জেতা ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ জীবন্ত ফুল, একদম চকচক করছে ডিজাইনটা।
জি ফুটে আছে। জি জি দেখ, প্রাইস ধরা যাবে আপনার 450 টাকা দেন।
প্রাইস কত এটার? 450।
জি কমা দিলাম।
বাহ, 450 টাকায় ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি থ্রি পিস বিগ সাইজের।
জি কি দেখেন।
এরপর আমরা কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি, পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, একদম নতুন।
জি মামা ধরো,
আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম চকচকে ঝকঝকে ফ্রেশ,
মামা ঘুরিয়ে ধরো। ওই যে ওই একবারে ওই যে ওটাও পাকিস্তানি দেখেন, ওটা সহ একবারে দেখেন হয়েছে,
অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি থ্রি পিস।
ওই যে দেখেন।
এই যে এত সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস মাত্র 450 টাকা দিয়ে দেবেন,
জি ইনশাল্লাহ 450 টাকা ঈদের জন্য অফার।
পাইকারি 450। আচ্ছা, এগুলো যদি আমরা রিটেলে যাই,
কারণ গ্রাহক যারা আছে, উদ্যোক্তা যারা আছে, তারা যাতে নিয়ে 2 টাকা কামাই করতে পারে, এর জন্য একটু কমাই দিলাম।
এগুলো প্রাইস কেমন হতে পারে?
এমনি যদি রিটার্ন যায় তাহলে 550 টাকা 600 টাকা বিক্রি হয়।
যাক, প্রফিট ছাড়া ব্যবসা হয় না, সো প্রফিট অবশ্যই আছে।
হ্যাঁ, প্রফিট তো কিছু।
কাপড়ের কালার ডিজাইন তো অসাম।
হলুদটা দাও, Pakistani
Pakistani digital three piece, কি আর বলবো, কালার যা দেখছি পুরাই ফিদা হওয়ার মতো, আসলে ফিদা হওয়ার মতো। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এক কথা বলতে গেলে নাইস।
মাত্র 450।
মাত্র 450।
জি
যে দামগুলো বলছেন এগুলো ফিক্সড,
জি ফিক্সড।
পাইকারি দাম ভিউয়ার্স বুঝতে পারছেন, 10 টাকা এদিকেও না, 10 টাকা সেদিকেও না, একদম ফিক্সড প্রাইসে 450 টাকা।
তারপর লেখাটা একটু দেখা দেন না ভাইয়া, লেখাটা দেখা দেন। হ্যাঁ হ্যাঁ
পাকিস্তানি ডিজিটাল কালেকশন,
জি, বড়টা, এই যে
ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির পাকিজার থ্রি পিস, 100% প্রিমিয়াম কোয়ালিটির পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এক ফুল দেখেন, জিগ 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 জিগ।
এর চাইতে বড় সাইজের থ্রি পিস আমার মনে হয় না আর হবে, সর্বোচ্চ বিগ সাইজ।
জি,
এটা কি আমি ডাবল এক্সেল বলবো না ফোর এক্সেল বলবো?
Double XL
Double XL, 4XL বললে ভুল হবে না, বিশাল, যত হেলদি হোক সবার হবে।
ভাই, এটা 550 টাকা।
550,
জি, 650 টাকা বিক্রি হয় এমনি।
আপনি 550-এ দিচ্ছেন।
জি, 550 টাকায় দিলাম ঈদ উপলক্ষে ছাড়।
ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর কমার্শিয়াল ব্র্যান্ডেড থ্রি পিস, লাজবাব, দেখার মতো।
জি, তারপরও আপনি আজকে নতুন আসছেন, আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ ভাইয়ের, যেহেতু আসছেন আজকে অনেকদিন পর।
যা দেখাচ্ছি ভিউয়ার্স, চোখে দেখলে চোখ রঙিন হয়ে যাবে, এত সুন্দর সুন্দর পাকিজার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
এই যে পাকিজা, পাকিজা, ওন্নাটার দিকে তাকিয়ে দেখেন ভাইজান, ওন্নাটার ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে,
শুধু অন্য ফুল না, জামার ফুলও কিন্তু একদম তাকিয়ে আছে।
জামা তো জীবন্ত ফুল ফুটে আছে।
অনেক সুন্দর ফুলের ডিজাইন করা, মাশাআল্লাহ, ভাল লাগছে।
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর।
এবার আসলো পাকিজা অর্গেন্ডির ভিতর।
অর্গেন্ডি দেখাবেন পাকিজার ডিজিটালের পর এবার পাকিজার ডিজিটাল অর্গেন্ডি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে, এই যে, এই যে অর্গেন্ডি,
100% কোয়ালিটিফুল অর্গেন্ডি থ্রি পিস পাকিজার।
জি
জামাটা যেমন সুন্দর দেখতেই পাচ্ছেন, আপাদমস্তক দেখালাম, অনেক সুন্দর,
পাকিজা অর্গেন্ডি
তেমনি সুন্দর হচ্ছে ওড়নাটা। অর্গেন্ডির মধ্যে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস, বুঝতেই পারছেন, মানে সম্বন্ধে আমার বলার কিছু নেই।
650 টাকা, 650।
650, এগুলো নিয়ে কিছু বলতে হয় না।
জি,
পাকিজার থ্রি পিস, পাকিজার থ্রি পিস কিছু বলতে হয় না, এগুলো মানে কোয়ালিটির কথা বলছি, কিছু বলতে হয় না, কোয়ালিটি এমনিতেই ভালো।
তারপরে বলে দিলাম 650। তারপরে এই যে একটা,
650 টাকায় পাকিজার অর্গেন্ডি ডিজিটাল,
তারপরে এই যে একটা কালার দেখেন ভাই, এই যে দেখেন কালারটা, মাস্টার কালারের ভিতর এই যে কালারটা।
একদম হলুদিয়া পাখি, বাহ,
জি দেখেন এটা কি ফুলের বাহার।
হ্যাঁ হলুদ বর্ণের একদম হলুদিয়া পাখি, কদম ফুলের বাগান না সরষে ফুলের বাগান।
জি জি,
আচ্ছা যাই হোক, হলুদিয়া পাখি ভিউয়ার্স, হলুদ বলতে যে ফুল বোঝেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যে ফুল দেন। এবার যে রোজার,
আচ্ছা যাই হোক, আমরা পাকিজার ডিজিটাল থ্রি পিস অর্গেন্ডি কত করে দেখলাম? 650।
এবার আসেন আপনি রোজার ঈদে যে পাগল করে খাইছে নায়রা কাট।
নায়রা কাট, মানে এবার রোজার ঈদে যেটা একদম মাথা গরম করে ফেলেছে মানুষের, একদম কড়া হিট, হিট এবং ভাইরাল নায়রা কাটের চমৎকার থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রি সাইজ
650 টাকার মাল আজকে সবকিছু ছাড় দিয়ে আজকে এটা দেবো মাত্র 500 টাকা।
500 টাকা দিয়ে দেবেন,
500 দেন, সত্যি দিয়ে দিলাম, জান বাইক না কইছে যখন দিয়ে দিলাম।
সত্যি দিয়ে দেবেন? আচ্ছা এই যে অফারটা দিচ্ছেন, এটা ঈদের আগের অফার, ঈদের পরে কি?
ঈদের আগের অফার, পরে কি হবে পরে বলতে পারি না, ঈদের জন্য না, ঈদের জন্য, জি ঈদের জন্য।
হ্যাঁ ঈদের পরে কি হয় বলা যায় না, মানে এখন নিলেই লাভ, আচ্ছা ভিউয়ার্স, ঈদের জন্য বিশেষ ডিসকাউন্ট অফার, এখন কিনবেন একগুণ লাভে, বিক্রি করবেন দ্বিগুণ লাভে।
জি, এই যে, এই যে, এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন কালার,
আহ মাশাআল্লাহ, নায়রা কাটের অস্থির অস্থির কালেকশন ভিউয়ার্স, এগুলো দেখার মতো।
এটা পেডি আছে, পেডি পেডি দেওয়া যাবে।
এই যে অনেক সুন্দর নায়রা কাটের চমৎকার থ্রি পিস মাত্র
ওনাটা কত সুন্দর, মাত্র 500।
500 টাকা, মাত্র 500 টাকা।
জি, 650 700 টাকা বিক্রি হয়। মামা
এরপর আমরা কি দেখতে পাচ্ছি?
এটা ডিজিটাল বল ডিজাইনের মোড়া, এটা যেবা সবচেয়ে হিট ডিজাইন এটা।
হিট এবং ভাইরাল ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস। ডিজিটালের কথা কি বলবো ভিউয়ার্স, এগুলো ডিজিটালের উপর ডিজিটাল, মাশাআল্লাহ।
জি জি, এই যে দেখেন
কেমন প্রাইসের মধ্যে দিচ্ছেন এগুলো?
মাত্র 650, এগুলো 800-900 টাকা বিক্রি হয় ডিজিটাল,
650, 800-900 টাকা বিক্রি হয়, সেই থ্রি পিস দিচ্ছেন মাত্র 650।
650। জি, ঈদের জন্য একটা অফার।
তো পাইকারি তো পাইকারি হবে,
জি জি, এটা মানুষ নানান জন নানান কথা বলে, কেউ বলে যে এরা দুটা নিলে দুটা ফ্রি, একটা নিলে একটা ফ্রি, এই ফ্রি নেই কে, মনে করেন যে এরা ডিসকাউন্ট আমি বিক্রি করবো, ফ্রি নাই।
ডিসকাউন্ট আছে। তো ভিউয়ার্স এখানে ফ্রি চলে না, কিন্তু থ্রি পিস বিক্রি হয় ডিসকাউন্ট অফারে।
জি,
যে দামগুলো বিগত সময় ছিল সেই দাম থেকে ঝেড়ে মুছে এবার দাম কমিয়ে মাত্র 650।
650। কালারটা দেখেন, কালারটা ভাইয়া।
নীল আকাশের নীল নীল জল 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 করছে, অনেক সুন্দর।
জি, নীল আকাশের পরি যখন নেমে আসছে এমন লাগছে।
হ্যাঁ, নীল আকাশের নীলপরি, আসলে সুন্দর।
এই যে এবার আসেন একটা জীবন
তো এটা প্রাইস ছিল 650 টাকা, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার থ্রি পিস। এরপরে আমরা দেখতে যাচ্ছি,
ডিজিটাল, ডিজিটাল, এই যে দেখেন জীবন্ত ফুল ফুটে রয়েছে, এই যে দেখেন,
বাহ, ডিজিটালের একদম মানে কি বলবো ক্লাসিক্যাল একটা কালেকশন, ক্লাসিক্যাল একটা কালেকশন, অনেক সুন্দর ডিজিটালের মধ্যে চরম একটা কালার,
এটা গলা, এটা গলা সাইডটা, এই সাইডটা দেখেন, এই যে বি সাইডটা কত সুন্দর, এই যে, এই যে, এই যে হাতা সহ, এই যে ব্যাক সাইডটা হাতা সহ ফুটে আসছে।
ব্যাক পার্ট এটা। প্রাইস ধরছেন মাত্র
মাত্র 600 টাকা, 600 টাকা দিলাম।
600 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 600 টাকা ভিউয়ার্স, অসাম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিসের
জি, এটা ডিজিটাল।
ডিজিটাল।
জি, আর একটা ডিজাইন ডিজিটাল,
আরেকটা ডিজাইনের চমৎকার আরেকটা ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, সাথে ওনাটা কিন্তু আমি বরাবরই দেখিয়ে যাচ্ছি, এক পাশে জামা এক পাশে ওনা। ভালো লাগলো এই থ্রি পিসটা সব দিক দিয়ে দেখার মতো, জামার সাথে ওনার কত সুন্দর মিল। প্রাইস ধরছেন 600 টাকা।
মাত্র 600 টাকা। এর হচ্ছে ডিজিটাল আড়ি। জি, বিবেক, বিবেক ব্র্যান্ডের ডিজিটাল আড়ি।
বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস, সাথে ওনাটাও আরি হবে।
জি
এই যে জামায় আরি হবে, ওনায় আরি হবে। জামায় যদিও ম্যাচিং সুতার আরি, সেই ক্ষেত্রে একটু সামনে থেকে দেখাই। এই যে জামায় আরি, জামার আরিটা বুঝতে হলে আপনাদেরকে এভাবে উল্টাতে হবে।
হ্যাঁ, এই যে
এই যে আরি কাজগুলো বোঝা যায়, অনেক সুন্দর করে আরি কাজ করা।
এটা বিবেকটা দেখা দেন, বিবেকটা সিলটা
এই যে দেখাচ্ছি আমি থ্রি পিসটা ফুললি, যারা স্ক্রিনশট দিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি অরিজিনাল বিবেকের। এই যে বিবেকের সিল সাপোর্ট দেয়াই রয়েছে ভিউয়ার্স, এখানে যা বলা হবে তাই পাবেন।
মাত্র 900 টাকা।
কয়টা থ্রি পিস দেবেন সর্বনিম্ন?
আপনি যতটি নিতে চান, যতটি দিতে পারবো, তত কালার দিতে পারবো।
মানে কয়টা থ্রি পিস সর্বনিম্ন নিতে হবে
এখানে নিচের পক্ষে ধরেন যে 5000 টাকার মাল দিতে হবে, অ্যাডভান্স 500 টাকা দিলে চলবে।
অ্যাডভান্স? তাই ওকে।
কি
এরপর কিন্তু বিবেকের আরেকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো।
কি বলবো ভিউয়ার্স, থ্রি পিস দেখলে আসলে প্রেমে পড়তে হবে।
এই যে
এই যে থ্রি পিস দেখলেই প্রেমে পড়তে হবে, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। জামার কথা কি বলবো, আমার তো ওড়না দেখলে অনেক ভালো লাগছে। ওড়নাগুলো প্রত্যেকটাই চাঙ্গা, দেখার মতো, ভালো লাগলো। প্রাইস পড়ে মাত্র
মাত্র 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, এটা আরি কাজের ভিতরে, ওড়না এবং জামা হাতা সহ আরি।
হ্যাঁ, আরি কাজের মধ্যে চমৎকার থ্রি পিস।
আর কালার দেবে, এটা অনেক কালার আছে। আর এই যে ডিজিটালের ভিতর কালারগুলো দেখা যায় না, এই যে ডিজিটালের কালারগুলি, এটা অনেক সময় দেখা যায় এত ভালো আজান দিয়ে ফেলছে আমি পারবো না, এর জন্য এই যে আরি,
তো এটা ঠিক আজান হয়ে গেছে ভিউয়ার্স, মহাজন কিন্তু থাকবে না। শর্টকাটে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম, এই যে শর্টকাটে যা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠাবেন, ভাইয়ারা আপনাদেরকে সুন্দর করে মালগুলো দেখিয়ে দেখিয়ে ডেলিভারি দিতে পারবে।
এই যে কালারগুলি, কালার আবুকার আর একটা কালার দাও, এই যে একটা দাও, এই কালারটা দিয়ে দেন।
এটা আমরা কি দেখছি,
এটাও ডিজিটাল, 600 টাকা। এটা জরি কাজের ভিতরে, এই যে
জরি ডিজিটালের মধ্যে চমৎকার একটা থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে ফ্রি সাইজের জামা, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজের অসাম একটা কালেকশন, অরিজিনাল ডিজিটালের মধ্যে জরি কাজের থ্রি পিস।
600 টাকা। জি, জরিটা দেখা দেন,
কত প্রাইস?
মাত্র 600।
600 টাকা।
জি,
আজকে তো 600 টাকায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখালেন আমাদেরকে।
এটা দাও, একটা দাও, এটা দাও, গলা।
নিঃসন্দেহে ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আমরা দেখতে পেলাম মাত্র 600 টাকার মধ্যে।
এই যে একটা কালার গলা আলা, এই মালটা দেখাই ইনশাল্লাহ, আমি নামাজে যাবো, শেষ করে দেবো ইনশাল্লাহ। এই যে গলা সহ মালটা দেখেন, অন্যটা
এটা হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস।
মাত্র 600 টাকা।
এই থ্রি পিস গুলো কিন্তু একদম পানির দামে পাচ্ছেন মাত্র 600 টাকায়।
জি,
600 টাকা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকে কালেকশন। থ্রি পিস যদি দেখতে হয়, ডলের মধ্যে অনেক থ্রি পিস দেখানো রয়ে গেছে, কিন্তু আমরা দেখাতে পারলাম না।
ওই বাটিকগুলি ভাই, বাটিকগুলি দেখা দেন, বাটিকটা দেখাবো না, ওখান থেকে দেখা দেন। মাত্র 500 টাকা।
500 টাকা বাটিক, যাক আমরা এত থ্রি পিস দেখাতে পারলাম না।
জি জি, দেখা দেন।
দেখতে হলে ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
জি।
আর আসতে চাইলে ঠিকানাটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ রোড, 3 নাম্বার গলি। এলে ভাইয়ের দোকান পেয়ে যাবেন। ভাইয়ের দোকানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, জাঁকজমক, সাজানো গোছানো একটা দোকান। এক কথায় বলতে গেলে ভালো পাইকারি দোকান বলতে যেটা বলছে সব রকম ক্লাসই কিন্তু দোকানে রয়েছে। আর ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বার যোগাযোগ করে যে কোনো মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।